আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা, আর যখন কোনো মুমিন হাঁচি দিবে তোমরা তার হাঁচির জবাব দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মুমিন আরেকজন মুমিনের উপরে ছয়টি দায়িত্ব রয়েছে, ছয়টি কর্তব্য, ছয়টি ডিউটি রয়েছে। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন ইয়াউদুহু ইযা মারিদা ওয়া ইয়াশহাদুহু ইযা মাতা ওয়া ইউজিবু ইলা আখির। আসুন আমরা হাদিসটি একটু এক্সপ্লেইন করি, একটু ব্যাখ্যা করি। নবীজি বলেন যে লিল মুমিন আলাল মুমিন, অর্থাৎ একজন মুমিন আরেকজন মুমিনের উপরে সিত্তু খিসালিন, ছয়টি দায়িত্ব রয়েছে। নাম্বার 1, ইয়াউদুহু ইযা মারিদ, যখন কোনো মুমিন অসুস্থ হবে তখন তাকে তার সেবা করবে। ইদা মারিদ, যখন অসুস্থ হয় তখন কি করবে? তার সেবা করবে। সেকেন্ড, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ায়াশহাদুহু ইযা মাতা, যখন কোনো মুমিন মারা যায়, ওয়ায়াশহাদুহু, তার জানাজায় উপস্থিত হবে, তার জন্য দোয়া করবে। ওয়ুজিবু, যখন কোনো মুমিন ওয়ুজিবু তোমাকে ডাকবে, ইদা দাআহু, এবং তার ডাকে সাড়া দেবে। এ হচ্ছে 3 নম্বর। আর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহ, যখন কোনো মুমিন আরেকটি মুমিনের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা তাকে সালাম দেবে। সুবহানাল্লাহ। তারপরে 5 নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা, আর যখন কোনো মুমিন হাঁচি দিবে তোমরা তার হাঁচির জবাব দিবে। তারপর নবীজি বলেন 6 নম্বরে বলেন যে ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, আর একজন মুমিনের কাজ হচ্ছে তার অপর ভাইয়ের জন্য অনুপস্থিত অথবা উপস্থিত থাকুক, সর্বদাই তার জন্য দোয়া করা, তার জন্য কল্যাণ কামনা করা। এই হচ্ছে 6টি দায়িত্ব। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন মুমিন আরেকজন মুমিনের উপরে 6টি দায়িত্ব।